আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যথারীতি আজকে আপনাদের জন্য Uttara 7 নম্বর সেক্টরে 1670 স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটি ইউজড Apartment নিয়ে হাজির হয়েছে, যেটাতে হচ্ছে তিতাস গ্যাসের সংযোগ অ্যাভেলেবেল আছে। এখানে লিফট, জেনারেটর, car park সব কিছুই অ্যাভেলেবেল পাবেন এবং খুবই চমৎকার একটা লোকেশন, একদম আপনার মসজিদ এবং পার্কের খুবই কাছে। সো আপনারা যারা এরকম খুবই চমৎকার লোকেশনে মসজিদ এবং পার্কের আশেপাশে ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। সো আমরা এখন অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। সো দেখেন অ্যাপার্টমেন্টে ঢুকে খুবই সুন্দর একটা Drawing রুম পাবেন। এই দেখেন এই পাশে দুই বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ, এই হচ্ছে পুরোটা Drawing রুম। সামনে যে ওয়ালটা দেখছেন এটা হচ্ছে ব্রিক ওয়াল, এটা আপনারা চাইলে ভেঙে ফেলতে পারবেন। আর এই পাশে দেখেন আপনার দুই বিল্ডিংয়ের মাঝখানে আপনার হচ্ছে কত পরিমাণ গ্যাপ আছে। এই হচ্ছে পুরো Drawing. দেখেন এই মাঝখানে একটা ভয়েড আছে, খুবই চমৎকার আপনার হচ্ছে ডিজাইন বিল্ডিংটার। আপনার হচ্ছে এখানে 7.5 কাঠা জমিতে 3টা করে ইউনিট পার ফ্লোরে। দেখেন এটা হচ্ছে পাসিং এরিয়া। আপনারা চাইলে এই জিনিসগুলোকে ভেঙে, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্রিক ওয়াল, এটা ওনারা সেপারেট করার জন্য এইভাবে রেখেছে। আপনারা চাইলে ভেঙে এটাকে আপনারা একসাথে করে ফেলতে পারেন, তাহলে আপনার স্পেসটা বড় হবে আর কি। এই যে দেখেন Dining স্পেস, খুবই চমৎকার আপনার হচ্ছে ডিজাইনটা। এখানে প্রত্যেকটা জায়গা সেপারেট এবং এই পাশে হচ্ছে গেস্ট রুম। আর আপনাদেরকে যথারীতি আজকেও আবার একটু বলে রাখি, আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় করতে চান তারা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা হচ্ছে নতুন নতুন ভিডিও আমরা পোস্ট করার সাথে সাথেই যেন পেয়ে যান। আমরা হচ্ছে রেগুলার আপনার হচ্ছে ভিডিও আপলোড দিতে থাকি। সো আপনারা যারা প্রপার্টি কিনতে চাচ্ছেন, প্ল্যানিং করছেন যে কিনবেন, ওদের ভবিষ্যতে কিনবেন এরকম প্ল্যান আছে বা এখন খুঁজতেছেন, তাদের জন্য আমাদের চ্যানেলটা বেস্ট একটা অপশন হতে পারে। সো আমরা চেষ্টা করি যে ভালো কোয়ালিটির ভিডিও পোস্ট করার জন্য। অনেকে আছে ঘোলা ভিডিও পোস্ট করে, আপনারা দেখে কিছুই বুঝতে পারেন না। সো আমরা চেষ্টা করি ভিডিওটা যেন একটু ক্লিয়ার হয়। এই হচ্ছে আপনার গেস্ট রুম, সাথেই হচ্ছে একটা ক্যাবিনেট স্পেস, আর এই পাশে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। এখানে ফিচার ফিটিংসগুলো খুবই চমৎকারভাবে হচ্ছে এখানে ইনস্টল করা হয়েছে এবং একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, আনইউজড জিনিসগুলো। সো আপনার অ্যাপার্টমেন্টে ইউজড হলেও আপনার হচ্ছে যত ইন হাউসে যত ফিচার ফিটিংস আছে সব কিছু আপনারা আনইউজড একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
সো ভিউয়ার্স, যেটা বলছিলাম, আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন এখনই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বা আপনাদের পরিচিত কলিগ ফ্রেন্ডস যারা কিনতে চাচ্ছে তাদেরকে আমাদের চ্যানেলটাকে আপনারা রিকমেন্ড করে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন, লিঙ্ক বা ভিডিও শেয়ার করে দিতে পারেন, সেক্ষেত্রে তারা হয়তো একটু উপকৃত হবে। আর যারা প্রপার্টি সেল করতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদেরকে খুবই চমৎকার একটা সার্ভিস দিতে পারবো, এটা আমরা আপনাকে এনশিওর করতে পারি। দেখেন কত বিশাল একটা kitchen, একদম স্কোয়ার শেপের, খুবই চমৎকার শেপ। আপনারা দেখেন kitchen থেকে বের হয়ে এটা হচ্ছে Dining এবং হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস, আর সাথে একটা ব্যালকনি আছে। দেখেন কত বিশাল ব্যালকনি এটা, একদম দক্ষিণ পাশে। তাহলে আপনারা একবার ভাবেন যে এখানে আপনার হচ্ছে গ্লাসটা খুলে রাখলে কি পরিমাণ আলো বাতাস প্রবেশ করবে অ্যাপার্টমেন্টে। একদম দক্ষিণে দেখেন কত চমৎকার সাইজের একটা ব্যালকনি। নর্মালি আপনার এখন যে ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে, যেগুলো হচ্ছে ধরেন 2000 মানে 10, 12, 14, 15 ডিজাইনের যেগুলো, এগুলোতে আপনার হচ্ছে বিল্ডিংয়ের আউটলুকটা খুবই চমৎকার হয়, কিন্তু আপনার ইন হাউসের স্পেস একদমই মানে কম পাওয়া যায়। আর আপনার হচ্ছে বড় ব্যালকনি তো আপনারা ওখানে আশা করাও ঠিক না, মানে ওখানে আপনার হচ্ছে খুবই ছোট ছোট খালি নামে মাত্র ব্যালকনি পাওয়া যায়, কিন্তু আপনার হচ্ছে ওই ব্যালকনিটা আসলে কোনো ইউজেবল স্পেস বলে তেমন কিছুই থাকে না। সো আমরা কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে চাইল্ড বেডরুমে। এই হচ্ছে চাইল্ড বেডরুম। এই দেখেন দুইটা বিল্ডিংয়ের মাঝখানে কত বিশাল স্পেস আছে, প্রায় 15 ফিটের মতো জায়গা আছে এখানে। সাথেই হচ্ছে একটা ক্যাবিনেট স্পেস। আপনারা চাইলে এখানে যদি ক্যাবিনেট করে রাখেন তাহলে মুভেবল ফার্নিচার খুব একটা আপনাদেরকে ক্যারি করতে হবে না। আর এটা হচ্ছে ভিউয়ার্স মাস্টার বেডরুম, যেটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ। তো আমরা এখন মাস্টার বেডরুমে প্রবেশ করছি। দেখেন খুবই চমৎকার সাইজের একটা বেডরুম। এখানে অলমোস্ট আপনার 6 পার্টের ক্যাবিনেট করার মতো স্পেস আছে। আপনারা চাইলে এখানে খুব বড় করে একটা ক্যাবিনেট করে নিতে পারবেন। এই হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, এবং এখানে ওয়াশরুমগুলো খুব চমৎকার সাইজের। আপনার হচ্ছে এই পাশটাতে হচ্ছে আপনার কমোড, এবং দেখাচ্ছি এই পাশটাতে হচ্ছে শাওয়ার জোন, এই যে পাশটাতে হচ্ছে শাওয়ার জোন। দেখেন খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা প্রত্যেকটা জিনিস কভার করার চেষ্টা করেছি। যদি কোনো কিছু মিস করে থাকি আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কোনো সাজেশন থাকলে আমাদেরকে জানাবেন, এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা অ্যাপার্টমেন্টে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।